আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যারা অনলাইনে ইনকাম tax দাখিল করেন তাদেরকে, যাদেরকে অনলাইনে ইনকাম tax বা ফি দাখিল করতে হয়, তারা কীভাবে অনলাইনে ইনকাম tax দাখিল করবেন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থাৎ বিকাশের মাধ্যমে। তাহলে আজকে মূলত আমার এই বিষয়ে ভিডিও। তা আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম, আপনারা দেখছেন আমার চ্যানেল IT Sirajul. তাহলে এখানে assessment, income, rebate, expenditure, asset liabilities এই পেজগুলো আমি ইতিমধ্যে পূরণ করে ফেলেছি। আপনি যখন অ্যাসেট লাইবিলিটিস আসবেন থাকবেন, তখন আপনি যখন এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে যাবেন অথবা আপনি যখন tax এন্ড পেতে ক্লিক করবেন, তখন আপনার কাছে কিন্তু আপনাকে কত টাকা পরিশোধ করতে হবে সবটা কিন্তু আপনাকে বলে দিবে। আপনি যখন নিচের দিকে আসবেন তখন এখানে নিচের দিকে আমরা দেখি যে total amount payable 3000, total payment 0, refundable 0। Payable আপনাকে 3000 টাকা পরিশোধ করতে হবে। তাহলে এখন এখানে আমরা পরিশোধ করার জন্য আপনি যদি এটা দিয়ে পরিশোধ না করেন কোনো অবস্থাতে কিন্তু আপনি কিন্তু এই ফাইলটি কিন্তু দাখিল করতে পারবেন না। এই জন্য আপনি কী করতে হবে, পে নাওতে ক্লিক করতে হবে। পে নাওতে ক্লিক করার পর এখানে আছে যে পেমেন্ট মেথড, আপনি কোন মেথডে পরিশোধ করবেন। আমি এখানে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেখাই দেবো। এখন মোবাইল ব্যাংকিংয়ে দেওয়ার পর আবার আমি এখানে দেবো, এখানে সোনালী ব্যাংক এইটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমি যাবো এখানে কন্টিনিউ টু পেমেন্ট। করার পর এখানে কিন্তু আমার দেখুন এখানে আমাকে 9 মিনিট সময় দিচ্ছে। এই 9 মিনিট সময়ের মাধ্যমে আপনাকে পরিশোধ করতে হবে। এখানে আমি আবারও মোবাইল ব্যাংকিং ক্লিক করব। ক্লিক করার পর আমি যে মাধ্যমে পরিশোধ করতে চাই, নগদ, উপায়, বিকাশ, সেলফিন, অনেকগুলো অপশন রয়েছে। তা আমি এখানে যেহেতু মোবাইল বিকাশের মাধ্যমে দেবো, তা আমি বিকাশে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলছে যে মোট টি বিকাশ মেন অ্যামাউন্ট 3000 টাকা, প্রসেসিং ফি 30 টাকা। অর্থাৎ আমি 3000 টাকা পরিশোধ করবো এখানে মোট আমাকে, আর বাকি চার্জ দিতে হবে 30 টাকা। মোট আমাকে পরিশোধ করতে হবে এখানে টোটাল অ্যামাউন্ট 3030 টাকা। এখন আমি কনফার্মে ক্লিক করব। আমি যদি পেমেন্ট করতে চাই তো আমাকে কনফার্মে ক্লিক করতে হবে। তো আমি কনফার্ম ক্লিক করলাম। এখন এখানে আমার যে কাজটি করতে হবে, আমি যে নাম্বার থেকে টাকাটি পরিশোধ করবো আমি সেই নাম্বার এখানে বসিয়ে দেবো। এখন আমি এখানে আবার কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর আমার মোবাইলে একটি ওটিপি যাবে, এই ওটিপিটি চলে আসবে। আমি এখানে ওটিপিটি বসিয়ে দেবো এখান থেকে। হ্যাঁ, কোডটি চলে এসেছে, আমি কোডটি এখানে বসিয়ে দেবো। এখানে কোডটি বসিয়ে দেবো এখান থেকে 98545। আমি আবারও কনফার্মে ক্লিক করব। আমি আমার বিকাশের যে পিন নাম্বারটি রয়েছে সেই বিকাশের পিন নাম্বার এখান থেকে আমি বসিয়ে দেবো। কনফার্মে ক্লিক করব।
Verification successful, redirecting to merchant website. তো সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমার কিন্তু টাকা কিন্তু এখানে পরিশোধ হয়ে গেছে। Your payment, এখন আমাকে আমার ওই বিকাশের পেজে নিয়ে যাবে। এখানে আমি tax অ্যান্ড পেমেন্টে ক্লিক করতে পারি। এখন আমি দেখুন, আমি যদি নিচের দিকে এবার যাই তাহলে দেখুন এখানে কি আছে। এখানে এই যে এখানে কিন্তু আগে পেয়েবল 3000 টাকা ছিল, এখানে ছিল আগে টোটাল অ্যামাউন্ট পেয়েবল 3000, এখানে তখন টোটাল পেমেন্ট ছিল আপনার 0। এখন এখানে কিন্তু 3000 টাকা সে নিয়ে নিয়েছে এখান থেকে, রিফান্ডেবল 0, পেয়েবল। এখন আমাকে কিন্তু দেখেন আর কোনো টাকা পরিশোধ করতে হবে না, আমি যেহেতু পরিশোধ করে ফেলেছি। এখন আমি কি প্রসেস টু অনলাইনে ক্লিক করব। ক্লিক করার পর আমি বাংলা করে নেবো আমার দেখার সুবিধার জন্য। এখন আমি এখানে সব কিছু দেখে নেব, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি যে কাজটি করবো, একবার নিচের দিকে চলে যাব। আপনারা সাবমিট করার পূর্বে একটু দেখে নেবেন আপনাদের সমস্ত তথ্যগুলো ঠিক আছে না নাই। যদি সব কিছু ঠিকঠাক থাকে এগুলো মিলিয়ে নেবেন। নেওয়ার পর আপনি একদম নিচের দিকে চলে যাবেন, আপনার সাবমিট রিটার্ন, এখানে আমি সাবমিট রিটার্নে ক্লিক করব, আমি এসে ক্লিক করে দেবো। রিটার্ন, এখানে বলছে যে congratulations, your return submission was successful. সম্মানিত ভিউয়ার্স, আপনি এইভাবে চাইলে এখন অনলাইন থেকে আপনি যে সাবমিট করেছেন রিটার্নটি, এখান থেকে আপনি আপনার tax সার্টিফিকেট, আপনার প্রাপ্তি স্বীকারপত্র এবং আপনি যে 10-12 পাতার যে চালান ফর্মটি পূরণ করেছেন সেই চালান ফর্মটি এখান থেকে অনলাইন থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে, উপকার আসবে। যদি একটি হলে কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।